স্বয়ং কবিগুরুকে নিয়ে গুজব, তাও আবার তার দ্বিতীয় বিয়ে নিয়ে। আর এ ধরনের গুজব যে দ্রুত ডালপালা ছড়াবে এতে আর আশ্চর্য কি, হয়েছিলও কিন্তু তাই। ঠিক কি ঘটেছিল সবটাই শোনাবো আজ, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তবে হ্যাঁ, শেষ পর্যন্ত কবিকে কিন্তু এর বিরুদ্ধে কলম পর্যন্ত ধরতে হয়েছিল। উনিশশো তিন সালের দিকে কানাকানি শোনা গেল বিপত্নিক রবীন্দ্রনাথ দ্বিতীয়বার দ্বার গ্রহণ করতে চলেছেন। কি বা বয়স তখন বিশ্বকবির? মাত্র একচল্লিশ। তার ছেলে মেয়েদের বয়সও আট দশের মধ্যে। উনিশশো দুই খ্রিস্টাব্দের নভেম্বর মাসে মারা গেছেন তার প্রিয়তমা স্ত্রী, পাঁচ সন্তানের মা মৃণালিনী। মৃণালিনী দেবীর মৃত্যুতে যেমন কবির জীবন, তেমনি ঠাকুরবাড়ি হারিয়েছিল এক দায়িত্বশীল কর্ত্রীকে। রবীন্দ্রনাথ হারান তার সুখ অসুখের সঙ্গিনীকে, আর তার ছেলে মেয়েরা হারায় তাদের স্নেহের শামিয়ানা, তাদের মাকে। ঠিক এই সময় ঠাকুরবাড়ি চাইল রবির দ্বিতীয় বিয়ে। বিশেষ কারণ হিসেবে আত্মীয় স্বজনরা দাবি করল মা হারা ছোট ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা। এই সময়কালে রবি কাকার বিবাহ নিয়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সংবাদে জানাচ্ছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। সবাই বলেন, বিয়ে করো বিয়ে করো এবারে। রবি কাকা রাজি হন না, চুপ করে ঘাড় হেঁট করে থাকেন। শেষে তাকে তো সবাই বুঝিয়ে রাজি করালেন। অতএব শুরু হলো বিয়ের প্রস্তুতি। প্রথম নয়, দ্বিতীয় বিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় বিয়ে। একচল্লিশ বছরের বিপত্নিক সুপুরুষ পাত্রের জন্যে শুরু হলো পাত্রী দেখা। এমন হওয়া চাই তারা যেন পাত্রী হিসেবে ধারে ও ভারে রবীন্দ্রনাথের সুযোগ্যা হন। তিন তিনজন পাত্রীর খোঁজ পাওয়া গেল, যাদের মধ্যে বাঙালি তো রয়েইছেন, সাথে রয়েছেন অসমিয়া পাত্রীও। প্রথম পাত্রী বিখ্যাত ব্রাহ্ম কেশবচন্দ্র সেনের কন্যা সুচারু দেবী। দ্বিতীয় পাত্রী প্রিয়ম্বদা দেবী, যিনি বাংলা সাহিত্যের বিখ্যাত মহিলা কবি। এবং তৃতীয় পাত্রী দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের নাতজামাই জ্ঞানাভিরামের বোন এক অসমিয়া বিধবা স্বর্ণলতা দেবী। তবে এই তিনজনের অসম প্রতিযোগিতায় অবশেষে বিজয়ী হয়েছিলেন কেশবচন্দ্রের কন্যা সুচারু। বিয়ের পর্ব এগিয়েও গেছে বেশ কিছুটা। আর এই বিয়ের ঘটকালিতে ছিলেন হেমলতা দেবী। সুচারু ছিলেন হেমলতা দেবীর বান্ধবী।
রবীন্দ্রনাথ লক্ষ্য করলেন বেশ তৎপরতার সাথে তার বিবাহ নিয়ে সকলে মেতে উঠেছে, এমনকি কাগজওয়ালারাও পিছিয়ে নেই। তারা লিখেছে এই বুড়ো বয়সে নাকি আমার আবার গায়ে হলুদ, আবার আইবুড়ো ভাত, আবার ছাতনা তোলা, বিবাহ বাসর, ফুলশয্যা, আবার কনকাঞ্জলি, কুশণ্ডিকা সপ্তপদী। এ খবর দেখার পরে রবীন্দ্রনাথ কড়িকাঠের দিকে চোখ রেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। অনেক ভেবেচিন্তে তিনি সিদ্ধান্ত নিলেন এ বিয়ে তার পক্ষে করা সম্ভব নয়। স্বয়ং রবীন্দ্রনাথ ঘোষণা করলেন তার বিবাহ হচ্ছে না। হব হব করেও হলো না রবীন্দ্রনাথের দ্বিতীয় বিয়ে। কিন্তু কেন? সবাই শুধল কেন? মানুষ রবীন্দ্রনাথ সেদিন নীরব রইলেন, নির্বাক। তবে কবি রবীন্দ্রনাথ তার উত্তরে লিখলেন, বাহির হইতে দেখো না এমন করে, আমায় দেখো না বাহিরে, আমায় পাবে না আমার দুঃখে ও সুখে, আমার বেদনা খুঁজো না আমার বুকে, আমায় দেখিতে পাবে না আমার মুখে, কবিকে খুঁজিছ যেথায় সেথা সে নাহিরে। কিন্তু এ বিয়ের পিছনে যাই যুক্তি থাক, বিয়েটা না হওয়ার পিছনে হয়তো ছিলেন অদৃশ্যে থাকা দুই নারী। প্রথম নারীটি যদি হন মৃণালিনী, দ্বিতীয় নারী ছিলেন নতুন বৌঠান কাদম্বরী দেবী। এই দুই নারী মৃতা হয়েও হয়তো তারা সেই সময়ে একসঙ্গে রবীন্দ্র মনে আবির্ভূত হয়ে কবির কাছে বারবার কৈফিয়ত চেয়েছিলেন। তাহলে আমরা কি কবির জীবনে মিথ্যে হয়ে যাব? আর তাতেই হয়নি, সম্ভব হয়নি রবীন্দ্রনাথের দ্বিতীয় বিয়ে।